গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা ব্লগে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করার জন্য। তো দেখো অতিথি আসবে বাড়িতে, ঘর দূর একটু গুছগাছ করে নিয়েছি। তো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এই যে দেখো বন্ধুরা, নতুন পাপোশটা নিয়েছিলাম, এখানে দিলাম, ভালোই লাগে। এই যে বিছানা গুছগাছ করে নিয়েছি। তো আজ অথিতি আসবে বলতে আমাদের বাড়িতে আসবে হচ্ছে আমার ছোট ননদের জামাই। তো ছোট ননদের তো শ্বশুর মারা গিয়েছে, তো শ্বশুর বাড়িতে খেতে হয়, তার জন্য নন্দাই আসবে, আর ননদ আসতে পারবে না, মেয়ের এক্সাম, মাস্টারের বাড়ি, ওই বলে ননদ আসবে না, শুধু ননদের জামাই আসবে। তো একটু রান্নাবান্না বসিয়ে দিলাম। আজ তো একটু রান্নাবান্না করতে হবে যেহেতু নন্দাই আসবে। তো হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছে। তো এখান থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, যেটুকুনি পারি আজ শেয়ার করবো, যদিও বেশি কিছু শেয়ার করতে পারবো না, রান্নায় ব্যস্ত। তো চলো দেখতে থাকো। এই তো বন্ধুরা দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি, দুইদিকে দিয়ে কড়াই, এদিকে চাটনি হয়েছে, আর এদিকে চিকেনের এই যে আলুটা ভাজছি, ভাত হয়েছে, ডাল হয়েছে, আর ভাজাও হয়ে গেছে। দেখাচ্ছি, এই যে আলু বেগুন ভাজা হয়েছে, মাছ ভাজবো, মাছের ঝোল হবে, মাছ ভাজা হবে, চিকেন হবে, কুমড়ি হবে। তো চলো আজ বেশি কিছু শেয়ার করতে পারবো না, দেখতে থাকো, যাই পারি একটু শেয়ার করবো। তো অন্যদিনের তুলনায় আজ একটু রান্না বান্না বেশি। তো আজ ছেলে হাজবেন্ড দুইজনেই আমাকে হেল্প করছে। ছেলে মশলাগুলি পেস্ট করে দিল, আদা রসুন হাজবেন্ড কেটে দিল, আমি মাছ ধুয়ে আনলাম, তো এখন রান্না বসিয়ে দিলাম। আজ পাবদা মাছের নিচে পাবদা মাছের ঝোল করবো আর মাছ ভাজা করবো, চিকেনটা করবো। তো চলো রান্নার পর তোমাদের দেখিয়ে দেবো কি আজ রান্না বান্না করলাম।
তো বন্ধুরা সব কিছু ভিডিও করতে পারলাম না, আলু বেগুন ভেজে এই দেখো ভাজার মাছগুলি ভেজে নিচ্ছি। আর পাবদা মাছের ঝোল হবে ধনে পাতা দিয়ে, চিকেনটা দুভাবে করবো, চিকেন ঝোল চিকেন কষা, কোমরি হবে, দু ধরনের পাঁপড় ভেজেছিলাম, তো সেগুলি ভিডিও করতে পারলাম না। এই দেখো চিকেনটা কষিয়ে নিচ্ছি, চিকেনের ঝোল হবে, তারপর চিকেন ঝোল নামিয়ে চিকেন কষা বসিয়ে দেবো। তারপর আরেকদিকে দেখো লাল লাল করে লঙ্কা করে দিয়ে মাছ ভাজাগুলি করে নিচ্ছি। যেটুকুনি পারলাম একটু ভিডিও করে রাখলাম আর কি, সব কিছু তোমাদের শেয়ার করতে পারলাম না, যেহেতু আজ একটু রান্নাবান্না বেশি তাই ভিডিও করতে পারলাম না, যেটুকুনি পারলাম করে নিলাম। এই যে চিকেন ঝোল, ডাল ভাজা আর এই যে চাটনিটা হয়েছে।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হলো, তো এখন স্নান করে আসলাম। তো ননদের জামাই এসে পড়েছে, তো ওরা নির্মলে গেল, একটু ঘোরাঘুরি করে আসবে। আর এদিকে এখন পাঁপড় ভাজবো, আসলে মানে খেতে দিয়ে দেবো আর কি। তো আসার পর ওরা দই মিষ্টি খেলো, তো একটু ঘোরাঘুরি করতে গেল, ওরাও দই মিষ্টি এনেছে। তো ওরা বলতে ননদের জামাই এসেছে আর ননদের জামাইয়ের বন্ধু এসেছে আর কি, দুজন এসেছে।
ননদের জামাইও দই মিষ্টি আনলো, আমাদেরও দই মিষ্টি এনেছে, তো আমাদেরটা দিয়েছি। তো ওরা গিয়ে একটু ঘোরাঘুরি করতে গেল, তখন আসলে খেতে দেবো। তো এই ফাঁকে আমি স্নানটা করে নিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট হয়েছে, সব কিছু আজ পুরোপুরি দেখাতে পারলাম না, রান্নাবান্না শেয়ার করতে পারলাম না, যেহেতু একটু ব্যস্ত ছিলাম, রান্নাবান্না কয়েক পদ হয়েছে তার জন্য। তো চলো পরে আবার কথা হচ্ছে, তারা আসলে খেতে দেব, তারপর আমি খাবো আর কি। হাজবেন্ড ছেলে খেয়ে নিয়েছে, আসুক ননদের জামাই, ওদেরকে খেতে দিয়ে তারপর আমি খাওয়া দাওয়া সারবো। তাই চলো পরে কথা হচ্ছে। তো বন্ধুরা এইমাত্র চলে গেল অতিথিরা, তো ননদের জামাই তো আসলো বললাম, তো খাওয়া দাওয়া করে এই গেল। তো রাস্তায় হেগিয়ে দিয়ে আসলাম, আমারও খাওয়া দাওয়া হয়েছে। তো বন্ধুরা সাড়ে চারটার মতন বেজে গেছে, দশ মিনিটের মতন রেস্ট করি, তারপর আবার গদ্য ঝাড়ফুঁচ আছে, তো পরে আবার কথা হচ্ছে। তোমাদের সাথে তো বেশি কিছু আজ শেয়ার করতে পারলাম না, যেটুকুনি পারলাম করলাম, কারণ সকাল থেকে তাড়াহুড়ো করে রান্না বান্নাটা কোনোরকম টাইমলি সারলাম, তো খেয়ে দিয়ে গেল আর কি। তো এখন রেস্ট করি, পরে আবার কথা হয়। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা আবার চলে আসলাম। তো দেখো একটা পার্সেল এসেছে, তো অর্ডার করেছিলাম অনেক দিন আগে, তো আজ আসলো কিছুক্ষণ আগে। তো এটা আনবক্সিং করব, দেখাচ্ছি কি আছে না আছে আর কেমন পড়েছে জিনিসটা তো দেখতে হবে খুলে, তো খুলে নেব।
তো দেখো আনবক্সিং হচ্ছে, প্যাকেটটা খোলা হচ্ছে, কি আছে ভিতরে বলো তো? প্যাকেটটা দেখে বুঝতে পারছো কি হতে পারে বন্ধুরা? তো দেখতে থাকো কি আছে দেখবে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো বন্ধুরা, প্লিজ লাইক না দিয়ে থাকলে একটা লাইক দিও। তোমাদের লাইক কমেন্ট দেখে আমার ভিডিও করার উৎসাহ জাগে, অনুপ্রেরণা পাই। Thank you সবাইকে আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করার জন্য। এই তো বুঝে গেছো নিশ্চয়ই কি আসছে। তো খুলে দেখে নিচ্ছে ছেলে কেমন অবস্থা এটার। তো আগেও একটা এনে ফেরত দিয়েছি, ভাঙ্গা পড়ে, অনেক দূরে থেকে আসে তো নাড়াচাড়া ভেঙে যায়। যা এটা দেখো ডিফেক্ট আছে, খোলাখুলি দেখা যাচ্ছে ডিফেক্ট। আমার ভাগ্য খারাপ। ট্রাইপড আরও একটা এনেছি, ভালো করেনি, রিটার্ন দিয়েছি, আবার একটা ভেঙে গেছে, যাওয়ার একটা আনলাম, ঠিক সেই রকমই বললো, ভালো পড়ে না।
তো কী আর করা যাবে বলো, রিটার্ন মনে হয় দিতে হবে। এই তো আনবক্সিং হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ ডিফেক্ট।
তো বন্ধুরা একটা মোবাইল স্ট্যান্ড দেখো অর্ডার করেছিলাম, এই যে ট্রাইপড, মোবাইল রাখার জন্য, ভিডিও করতে ভীষণই অসুবিধা হয়, তো এনেছি, কিন্তু বেশি কোয়ালিটি ভালো না। এই দেখো চাপা চাপা পড়ে গেছে আর একদমই হালকা, হাতেতে পড়লেই ভেঙে যাবে এরকম। তো ছেলে বললো কি রিটার্ন দিয়ে দিতে, বললি কী করবো বুঝতে পারছি না, ভিডিও করতে অসুবিধা হয়, মোবাইল রাখতে পারি না, মোবাইল কখন হাত থেকে পড়ে যায়, ভিডিওতে দেখবে <laughs> মোবাইল কাঁপে, নাড়াচড়া দেখতে পাবে। তো ভেবেছিলাম যে অর্ডার করি পাঁচশো টাকার মধ্যে, তো অর্ডার তো করলাম, কিন্তু কোয়ালিটিটা বেশি ভালো না। তো একটা মাইকও আছে, কিন্তু ট্রাইপডটা যদি ভালো না হয় কি করবো বলো, দেখি কি করা যায়, যদি রাখার রাখবো, না হয় রিটার্ন দিয়ে দেবো। তো বন্ধুরা আজকে তো তেমন ভিডিও করা হয়নি, তো চলো তোমাদের বলেছিলাম একটা ভিডিওতে আমার পাঁচ জোড়া জুতা কেনা হয়েছে, সেগুলি শেয়ার করব। তো আজ যেহেতু ভিডিওটা অনেক ছোট হবে, ভিডিও করা হয়নি তেমনভাবে, জুতাগুলি তোমাদের দেখাই। এই যে জুতাগুলো তো খুলে দেখাচ্ছি, আছে তিন জোড়া জুতা, বুঝলে বন্ধুরা। তো বন্ধুরা এখন তো শীতকাল, ফ্লোরে খুব ঠান্ডা লাগে, তো ঘরে পরার জন্য এই জুতাগুলি আনতে গেলাম। তা জোড়া কিনলাম, তার সাথে পছন্দ হয়েছে আরও এক জোড়া কিনলাম। এই যে এগুলো রাফ ইউজের জন্য, এখানে ওখানে যাই আমি, আমার জুতা লাগে অনেক, কারণ রোজকার হাঁটা হয় এই জন্য। আর আরও এক জোড়া পছন্দ হলো, নিয়ে আসলাম। এই যে এগুলা হালকা হিল আছে জুতাগুলা, কেমন হয়েছে অবশ্যই জানিও। দেড়শো টাকা নিয়েছে। এই জুতাগুলো দেড়শো টাকা নিয়েছে। এগুলো রাবারের, তেমন হিল নয়, ফ্ল্যাটের মধ্যে জল লাগলেও কিছু হবে না, অনেক দিন যায়। এই জুতাগুলো আমি আরও পরেছি, খুবই ভালো। তো ঘরে পরার জন্য ছেলের জন্য নিয়ে আসলাম আর এক জোড়া। তো এটার সাথে এই জুতা জোড়া কিনতে গিয়ে আবার এক জোড়া কিনে আনলাম। এগুলো ভালো লাগলো, একদম ফ্ল্যাট পাতলা, ভালো হয়েছে। এগুলো নিল একশো টাকা, আর এগুলো একশো টাকা করে নিয়েছে। তো ঘরে পরার জন্য দুই জোড়া, ছেলে আর আমার একশো টাকা একশো টাকা দুশো টাকা নিয়েছে। এটাও তো একশো টাকা দেখলে। এগুলো হলো দেড়শো, এগুলো হলো দেড়শো। এগুলি তো আমি রাফ ইউজ করব, আমি যখন কাজে বেরোই এই দু জোড়া জুতা তার জন্য। আর এগুলো রেখেছি অনেক সময় আগরতলা যাই, তো ওখানে হিলটা পরে যাবো আর কি, তার জন্য নিয়েছি। তো কেমন হয়েছে জুতাগুলো বন্ধুরা অবশ্যই জানিও। আর দামগুলো সস্তা, কিন্তু সেই তুলনা ভালো হবে কি না। আমার তো এই জুতাগুলি পরে ভালোই লাগে, কারণ আগেও কিনেছি। আর এটা দেড়শো টাকা, খারাপ হবে না, মোটামুটি ভালোই।
দেড়শো টাকার জুতা কত টেকসই হবে যেমনই, তো পছন্দ হয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, তো নিয়ে নিলাম। তো বন্ধুরা এবার তো তোমাদের দুর্গাপূজাতে কি নিলাম শাড়ি সেগুলি আর শেয়ার করেই হয়ে উঠলো না। তো শাড়ি তো নিয়েছি, আবার ননদের জামাইও দিয়েছে, ভেবেছিলাম দেখাবো কিন্তু সময় আর হলো না, আর দেখানো হচ্ছে না। তো এই জুতাগুলি নিয়েছিলাম পুজোতে, এই জুতাগুলিও খুব ভালো লাগলো। দেখো এই যে এখানের যে ফিতাটা নেই সিম্পলি, এগুলি দুর্গাপূজাতে নিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও জুতাগুলো। তো ছেলে লাল কালারের জুতাটি পরবে আর আমি এইগুলা নেব। তো আমার আগের জুতাগুলা একদম নষ্ট হয়ে গেছে, তো আজই পরবো জুতাগুলো নিয়ে নিলাম। তো বন্ধুরা আজকের ভিডিও তেমন ছিল না বলে তো জুতাগুলি দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানে এন্ড করবো, আর কন্টিনিউ করছি না, কারণ সারাদিনের ব্যস্ততার কারণে একটু টায়ার্ড লাগছে আর কি। তো চলো নতুন একটা ভিডিওর সাথে আবারও আসছি, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমার ভিডিওগুলি দেখো, সাপোর্ট করো। Thank you so much everyone. মন থেকে ভালোবাসা জানাই যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখো, এভাবে পাশে থেকো আর সাপোর্ট করো। যারা নতুন বন্ধু আছো এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান পাবে। আর যারা মানে ফেসবুক পেজ থেকে আজকের ভিডিওটা দেখছো বন্ধুরা, যদি নতুন হয়ে থাকো ফেসবুক পেজটাকে ফলো না দিয়ে থাকো অবশ্যই ফলো দিয়ে রাখবে, তাহলে নতুন ভিডিও দিলে আপডেট পেয়ে যাবে। তো চলো আবার আসছি নতুন একটা ব্লগের সাথে। বাই, ভালো থাকবে সবাই।